পায়, শালিকেও পায়, দুজনের সাথেই হচ্ছে মেলামেশা করতে পারে। আর একই বাসায় আমাকে শালি হিসাবে রাখে দিয়ে হচ্ছে সে তার প্রয়োজন মেটাতে পারে, এই জন্য সে এই প্রস্তাবগুলো দেয়। তো আমি রাজি হই না। পরে সে আমার আপুকে বলে যে হচ্ছে আমাকে লেখাপড়া করাবে, আমাকে তার বাসায় রাখবে। কিন্তু আমি আমার বোনের সংসার নষ্ট হবে দেখে, আমার বোনের সাথে আমার ভাইয়ার দুলাভাইয়ের বিশৃঙ্খলা মানে মনোমালিন্য হবে দেখে আমি বিষয়গুলো খুলে বলতে পারি না তাদের কাছে। কিন্তু কি করব বলেন, হচ্ছে না বলে বাধ্য হয়ে আমার যেতে হয় তাদের সাথে। তো যেতে যেতে আমি এক সময় তাদের সাথে মানে সত্যি একদিন নিজেকে আর ঠিক রাখতে পারি না। পরে হচ্ছে যে আপু ঘুমায় গেলে দুলাভাই আমার রুমে এসে আমাকে হচ্ছে জোর করে, আমি আর কতক্ষণ সামলা রাখবো নিজেকে। আর একটা মেয়ে মানুষ তো অবশ্যই একটা ছেলে মানুষের সাথে পায় না। দুই একটা ছেলে একটা মেয়ে একসঙ্গে হলে অবশ্যই ইচ্ছার বিরুদ্ধেও অনেক কিছু হয়ে যায়। তো এইভাবে করে অনেক ঘনিষ্ঠ হয়ে যায় এক সময়, না বলতে বলতেও আবার রাজি হয়ে যাই। তখন কি হয় হচ্ছে এইভাবে করে খুব গভীর সম্পর্ক হয়ে যায়। তখন শেষে আমি আমার কোনো বিয়ে বিয়ের ঘর আসলে দুলাভাই বিয়ের ঘর ভেঙে দেয়। আর সে সে হচ্ছে আমাকে ধরে রাখতে চায় এইভাবে। সে হলো শেষে এক পর্যায়ে হচ্ছে আমাকে বলেই ফেলে যে আমি অন্য কারোর সাথে তোমার বিয়ে বিয়ে হতে দিব না, আমি তোমাকে চাই, তোমার সারা জীবন তুমি আমার আমার সাথে থাকবা। তো এইভাবে করে আসলে আসলে অনেক কিছুই আমরা পরিস্থিতিতে পড়ে যাই, পড়ে যেয়ে কিন্তু তখন বোনের সংসারের দিক আর দেখা হয় না। তখন নিজের নিজেরাও কিন্তু বোনে বোনে সতীনের সতীন বা বোনে বোনে একটা হলো এরকম ঘটনা হচ্ছে যে বোনের সংসার বোনের কারণে নষ্ট হচ্ছে, বা বোনের জামাইয়ের সাথে শালির শালির পরকীয়া, এরকম কিন্তু। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমার কথাগুলো স্পষ্ট শোনা যাচ্ছে নাকি? যদি শোনা যেয়ে থাকে তাহলে মনোযোগ দিয়ে শুনুন। আসলে আমাদের প্রতিনিয়ত আমাদের জীবনে অনেক রকম ঘটনা ঘটে যাচ্ছে যেগুলো আমরা আশা করি না, তারপরেও মেনে নিতে হয় বা পরিস্থিতির শিকার হয়ে যাই আমরা। তো এরকম একটা ঘটনা আমার জীবনেও ঘটেছে, যেটা হচ্ছে আমরা দুই বোন, আমার আমি হচ্ছে ছোট, কিন্তু আমার বড় বোনের বিয়ে হচ্ছিল না। এক পর্যায়ে অনেক ছেলে এসে দেখে ঘুরে চলে যায়, জানি না কেন, আর সবাই আমাকেই পছন্দ করে ফেলে। তো এই এই দ্বিতীয়বার মানে দ্বিতীয়বার বলতে অনেক কয়বারের পর সেম এইবারও একই হয়েছে, আমাকে দেখতে এসে পছন্দ করছে। করার পরে এখন হচ্ছে আমার বাবা মা বুদ্ধি করে কী করছে, আমার বড় বোনের বিয়ে হয় না দেখে আমার বড় বোনকেই, যারা আমাকে পছন্দ করছে আমার সাথে বিয়ে না দিয়ে আমার বড় বোনকে বোনের সাথে তাকে বিয়ে দিছে। বিয়ে দেওয়ার পরে হচ্ছে আমার দুলাভাই কিন্তু হচ্ছে আমাকে দেখেনি, তা সে হচ্ছে তার গার্জিয়ানরা এসে দেখছিল। তো বিয়ের দিনে হচ্ছে গার্জিয়ানরা অত খেয়াল করেনি, আর হচ্ছে সেম একই ধর একই রকমই অনেকটা দেখতেছিলাম আমরা দুই বোন। তো হচ্ছে আমার দুলাভাইয়ের সাথে আমার বড় বোনের আমার বাবা মা বুদ্ধি করে বিয়েটা দিয়ে দেয়। তো বিয়ে দেওয়ার পরে হচ্ছে যাই হোক তাদের তাদের সংসার ভালোই চলতেছিল। এর মধ্যে হঠাৎ করে সে জানতে পারে যে হচ্ছে তার তার বিয়ে হয়, তার হচ্ছে যাকে যার সাথে বিয়ে হওয়ার কথা ছিল তার সাথে না হয় তার বড় বোনের সাথে বিয়ে হয়। তার মানে সে তখন আমাকে দেখে আরও বেশি ভালোবাসে ফেলে, ভালো লাগে তার। এই জন্য সে কী করে হচ্ছে সে আফসোস করে যে সে আমাকে পাইলো না, আমাকে বিয়ে করলো না, আর আমাকে পছন্দ করছিল, আর বিয়ে হলো আর একজনের সাথে। এটা সে মনে মনে মেনে নিতে পারে না। মনে মনে তার মধ্যে একটা ক্ষোভ ক্ষোভ সৃষ্টি হয় বা চলতেই থাকে। তো হচ্ছে এক পর্যায়ে কী হয়, সে সে আমাকে হচ্ছে অনেক ভালোবেসে ফেলে, আর আমাকে প্রতিনিয়ত আমাকে প্রস্তাব দিতে থাকে যে সে আমার সাথে সম্পর্ক করবে বা সে আমাকে বিয়ে করতে পারে নাই তো কী হয়েছে, সে আমাকে আমাকেও হচ্ছে তার বাসায় রেখে দিতে চায় সারা জীবনের জন্য, আর তার সাথে সম্পর্কও যেন আমি করি, আর হচ্ছে সে যেন বউকেও পায় শালিকেও পায়, দুজনের সাথেই হচ্ছে মেলামেশা করতে পারে, আর একই বাসায় আমাকে শালি হিসাবে রাখে দিয়ে হচ্ছে সে তার প্রয়োজন মেটাতে পারে। এই জন্য সে এই প্রস্তাবগুলো দেয়। তো আমি রাজি হই না। পরে সে আমার আপুকে বলে যে হচ্ছে আমাকে লেখাপড়া করাবে, আমাকে তার বাসায় রাখবে। কিন্তু আমি আমার বোনের সংসার নষ্ট হবে দেখে, আমার বোনের সাথে আমার ভাইয়ার দুলাভাইয়ের বিশৃঙ্খলা মানে মনোমালিন্য হবে দেখে আমি বিষয়গুলো খুলে বলতে পারি না তাদের কাছে। কিন্তু কী করবো বলেন, হচ্ছে না বলে বাধ্য হয়ে আমার যেতে হয় তাদের সাথে। তো যেতে যেতে আমি এক সময় তাদের সাথে মানে সত্যিই একদিন নিজেকে আর ঠিক রাখতে পারি না। পরে হচ্ছে যে আপু ঘুমায় গেলে দুলাভাই আমার রুমে এসে আমাকে হচ্ছে জোর করে, আমি আর কতক্ষণ সামলে রাখবো নিজেকে, আর একটা মেয়ে মানুষ তো অবশ্যই একটা ছেলে মানুষের সাথে পারে না, দুই একটা ছেলে একটা মেয়ে একসঙ্গে হলে অবশ্যই ইচ্ছার বিরুদ্ধেও অনেক কিছু হয়ে যায়। তো এইভাবে করে অনেক ঘনিষ্ঠ হয়ে যায় এক সময়, না বলতে বলতেও আবার রাজি হয়ে যাই। তখন কি হয় হচ্ছে এইভাবে করে খুব গভীর সম্পর্ক হয়ে যায়। তখন শেষে আমি আমার কোনো বিয়ে বিয়ের ঘর আসলে দুলাভাই বিয়ের ঘর ভেঙে দেয়, আর সে সে হচ্ছে আমাকে ধরে রাখতে চায় এইভাবে। সে হলো শেষে এক পর্যায়ে হচ্ছে আমাকে বলেই ফেলে যে আমি অন্য কারোর সাথে তোমার বিয়ে বিয়ে হতে দিব না, আমি তোমাকে চাই, তোমার সারা জীবন তুমি আমার আমার সাথে থাকবা। তো এইভাবে করে আসলে আসলে অনেক কিছুই আমরা পরিস্থিতিতে পড়ে যাই, পড়ে যেয়ে কিন্তু তখন বোনের সংসারের দিক আর দেখা হয় না। তখন নিজের নিজেরাও কিন্তু বোনে বোনে সতীনের সতীন বা বোনে বোনে একটা হলো এরকম ঘটনা হচ্ছে যে বোনের সংসার বোনের কারণে নষ্ট হচ্ছে বা বোনের জামাইয়ের সাথে শালির শালির পরকীয়া, এরকম কিন্তু আমরা সমাজে দেখেই চলছি। তো এরকম একটা ঘটনা আমার সাথে যে হবে আমি ভাবতে পারিনি। যেহেতু সব জানার পরও আমি বিয়েটা আমার বোনের সাথেই দিয়েছি বা দুলাভাইয়ের, কিন্তু সে মেনে নিতে পারে না, আজ পর্যন্ত মেনে নিতে পারে না যে তার সাথে আমার বিয়ে হওয়ার কথা ছিল, আমাকে সে ভুলতে পারে না, এমনকি আমার কোথাও বিয়ে করতেও দেয় না। তো এইভাবে করেই আমার জীবনটা চলতেছে। তা আপনারা এরকম কোনো ভুল করিয়েন না। আর হচ্ছে নিজে সবাই সচেতন থাকবেন, সবাই ভালো থাকবেন। এইগুলো বলার কারণ হচ্ছে এরকম ঘটনা হয়েই যাচ্ছে আজকাল। দেখা যাচ্ছে ঘরে ঘরে দ্বিতীয় বিয়া, দুইটা বউ, প্রত্যেকটা ছেলে দুইটা করে বউ হয়ে যাচ্ছে। আর আবার বোন বোনের সংসার নষ্ট করতেছে, নিজেদের মধ্যেই দেখা যাচ্ছে রিলেটিভদের মধ্যেই পরকীয়া চলছে। হাজবেন্ড থাকতেও মনে করেন যে মেয়েরা পরকীয়া করছে, আবার এরকম হচ্ছে শালি দুলাভাই, মানে অনেক কিছু এরকম ঘটনা ঘটেই যাচ্ছে যা ঘটছে আমার জীবনে। তো আসলে এগুলো থেকে আমিও কীভাবে বের হবো আমি জানি না। কতদিন আমার এই দুলাভাই আমাকে এইভাবে করে হচ্ছে ক্ষতি করে যাবে বা আমাকে ধরে রাখবে তাও জানি না। আর আমার ভবিষ্যতে বিয়ে হবে কি না তাও জানি না। তো সে পর্যন্ত যতক্ষণ পর্যন্ত ভাগ্যে কী আছে না, আমার মতো জীবন যেন কারো নষ্ট না হয় বা কারো এরকম ক্ষতি না হয়, এটাই কামনা করতেছি। আর এই জন্যই চাচ্ছি যে হচ্ছে যারাই হচ্ছে দুলাভাই দুলাভাই দুলাভাইয়ের জায়গায় থাকবে, শালি শালির জায়গায় থাকবে। দুলাভাই আর শালির সম্পর্ক হবে মধুর, কিন্তু সেটা কোনো অবৈধ বা খারাপ সম্পর্ক না, যে সম্পর্কের মাধ্যমে মধ্যে কোনো খারাপ কিছু প্রকাশ পায়। তো হচ্ছে থাকবে একজন গার্জিয়ানের মতো, বড় ভাইয়ের মতো, তার কাছে শালি দুলাভাইয়ের কাছে আবদার করতে পারে, দুলাভাই শালির কাছে আবদার করতে পারে। সেটা সেটা হচ্ছে চাওয়া পাওয়া থাকবে অন্য কিছু, কিন্তু শারীরিক চাওয়া পাওয়া এটাকে শালি দুলাভাইয়ের ভালো সম্পর্ক বলে না। তো এগুলো এই ধরনের সম্পর্ক না জড়াই উচিত। আর হচ্ছে আমি মনে করি যে এরকম সম্পর্কে জড়াইলে ভালোর থেকে ক্ষতির দিকটাই বেশি হবে। সবাই হচ্ছে কেউ শান্তিতে থাকতে পারবে না, না বোনের সংসার ঠিক থাকবে না নিজে ঠিক থাকতে পারবে। তো এই জন্যই সবাইকে বলতেছি সবাই সচেতন হয়ে যান আর সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।